বন্ধুরা, যদি তোমরা এই ভিডিওটি দেখে থাকো তাহলে বুঝতে হবে এটা মোটেও কাকতালীয় নয়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে তোমরা এখন এই বার্তাটি শুনছ, বরং এটা ঈশ্বরের পরিকল্পনা। এটা মহাবিশ্বের পরিকল্পনা। ঈশ্বর তোমাদের এই ভিডিওতে এনেছেন কারণ তিনি তোমাদের বিশেষ কিছু বলতে চান। পরবর্তী কি ঘটছে তার একটি চিহ্ন তোমাদের কাছে পৌঁছেছে। তোমরা এখন যাই অনুভব করছো, তোমাদের জীবনে যে পরিবর্তনই ঘটুক না কেন, সেগুলো বৃথা নয়। তাই পূর্ণ মনোযোগ দিয়ে এবং শেষ পর্যন্ত এই ভিডিওটি শুনো। ঈশ্বর সর্বদা তাঁর সৃষ্টির সাথে যোগাযোগ করেন, কিন্তু তিনি সরাসরি এসে তোমাদের কানে ফিসফিসিয়ে কথা বলবেন না। তিনি তোমাদের চারপাশের লক্ষণ, ঘটনা এবং পরিস্থিতির মাধ্যমে কথা বলেন, এবং আজ সেই একই ঐশ্বরিক শক্তি তোমাদের এখানে ডেকে এনেছে। এর অর্থ হল তোমাদের জীবনে এক বিরাট পরিবর্তন ঘটতে চলেছে। তোমরা হয়তো ভাবছ, কেন মহাবিশ্ব আমার সাথে কথা বলবে, আমি কেন এত বিশেষ? কিন্তু এটাই রহস্য। তিনি তাঁর প্রতিটি সন্তানকে ভালোবাসেন, তারা যত ছোটই ভাবুক না কেন। কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে প্রতিটি আত্মাই মূল্যবান, এবং যখন কোনো আত্মার সময় আসে তখন মহাবিশ্ব নিজেই তাকে সঠিক দিক নির্দেশনা দেখানোর জন্য সংকেত পাঠায়। সম্ভবত আপনি বর্তমানে জীবনের কোনো বিভ্রান্তির মধ্য দিয়ে যাচ্ছেন। সম্ভবত আপনি মনে মনে প্রার্থনা করেছেন, অথবা সম্ভবত আপনি ক্রমাগত ভাবছেন যে সামনে কি অপেক্ষা করছে, এবং তারপরে আপনি এই বার্তাটি পেয়েছেন। ঈশ্বর আপনাকে বলতে চান যে আপনি যে পথে হাঁটছেন তা কঠিন মনে হতে পারে, তবে আপনার জীবনের বৃহত্তর চিত্র পূরণের জন্য প্রতিটি পদক্ষেপ অপরিহার্য। ভবিষ্যতে আপনি যে পরিবর্তনগুলির মধ্য দিয়ে যাবেন তা আপনাকে একটি নতুন স্তরে নিয়ে যাবে। প্রায়শই লোকেরা মনে করে যে তাদের জীবনের অসুবিধাগুলি শাস্তি, কিন্তু ঈশ্বর চান আপনি বুঝতে পারেন যে এই অসুবিধাগুলি আপনার ভিতরে লুকানো শক্তিকে বের করে আনার জন্য। আপনি যে সমস্ত দুঃখ, কষ্ট এবং চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন তা ভবিষ্যতের সুখ এবং সাফল্যের পথ প্রশস্ত করছে। ঈশ্বর আপনাকে আরও বলতে চান যে এখন আপনার ভয়, সন্দেহ এবং সীমাবদ্ধতাগুলি ছেড়ে দেওয়ার সময়, কারণ তিনি আপনাকে একটি নতুন সূচনা দিতে চলেছেন। আপনি এমন সুযোগ পেতে চলেছেন যা আপনি কখনো কল্পনাও করেননি। এই ভিডিওটি কেবল শব্দ নয়, এটি একটি ঐশ্বরিক বার্তা। এই মুহূর্তে ঈশ্বর আপনাকে আশ্বস্ত করতে চান যে আপনার ভবিষ্যৎ আপনার অতীতের চেয়ে উজ্জ্বল হবে। সম্ভবত আপনি অনেক দিন ধরে ধৈর্য ধরেছেন। কখনো কখনো আপনি ভেঙে পড়েছেন, কখনো কখনো আপনি হাল ছেড়ে দেওয়ার কথা ভেবেছেন, কিন্তু ঈশ্বর আপনার প্রতিটি প্রার্থনা শুনছেন।
এবং এখন তিনি আপনাকে বলতে চান যে অপেক্ষার অবসান হতে চলেছে। আপনার জীবনে একটি পরিবর্তন আসতে চলেছে যা আপনার দিক নির্দেশনা, আপনার চিন্তাভাবনা এবং আপনার ভাগ্যকে বদলে দেবে। ঈশ্বর আপনার জন্য আপনার কল্পনার চেয়েও বড় কিছু রেখেছেন। এই মহাবিশ্বের সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল যে যখন একজন ব্যক্তি হাল ছেড়ে দিতে চলেছে, তখন ঈশ্বর তাদের জন্য পথ খুলে দেন এবং এখনই আপনার সাথে এটিই ঘটতে চলেছে। আপনার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আপনি এখন যতই সমস্যার মুখোমুখি হন না কেন, অথবা আপনি যদি মনে করেন সবকিছু শেষ হয়ে গেছে, কিন্তু মনে রাখবেন, ঈশ্বরের কাছেই সবসময় শেষ কথা থাকে। আর এই বার্তাটি আপনাকে বলে যে গল্পটি এখনও শেষ হয়নি, আসল শুরু শুরু হতে চলেছে, তাই মনোযোগ সহকারে শুনুন। ঈশ্বর চান আপনি আপনার বিশ্বাস ধরে রাখুন, কারণ ভবিষ্যতে আপনি এমন মানুষ, সুযোগ এবং অলৌকিক ঘটনাগুলির সাথে দেখা করবেন যা আপনাকে বিশ্বাস করাবে যে ঈশ্বর সত্যিই আপনার সাথে আছেন। আপনি যে পথই হারিয়েছেন না কেন, আবার খুলে যাবে। আপনি যা হারিয়েছেন তা আপনার কাছে আরও ভালোভাবে আসবে এবং আপনার প্রতিটি প্রার্থনার উত্তর দেওয়া হয়েছে। ঈশ্বর আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছেন যে এখন আপনি কখনো কল্পনাও করেননি এমন জিনিসগুলি আপনার জীবনে আসবে। আপনি এখন যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন তা বিভ্রান্তিকর মনে হতে পারে। কখনো কখনো মনে হয় যেন সবকিছু থেমে গেছে, আপনার প্রত্যাশা অনুযায়ী কিছুই হচ্ছে না। কিন্তু ঈশ্বর বলছেন যে এই বিপর্যয় আসলে আপনার আত্মাকে প্রস্তুত করার সময়। আপনাকে আরও উচ্চ স্তরে নিয়ে যাওয়ার আগে ঈশ্বর চান আপনি আপনার চিন্তাভাবনা, ধৈর্য এবং আপনার বিশ্বাসকে শক্তিশালী করুন। মহাবিশ্বের প্রতিটি শক্তি, প্রতিটি শক্তি আপনাকে এই নতুন পথে ঠেলে দিচ্ছে এবং ঈশ্বর আপনাকে স্পষ্টভাবে বলছেন, আর চিন্তা করবেন না। তুমি বছরের পর বছর ধরে যা চেয়েছিলে তার বীজ বপন করেছ, আর এখন তার ফল দেখার সময়। তুমি কি কখনো লক্ষ্য করেছ যে যখনই তোমার জীবনে সবচেয়ে বড় ঝড় আসে, তখনই নতুন করে শুরু হয়? ঠিক যেমন রাতের অন্ধকারতম প্রহরের পর সূর্য ওঠে। ঈশ্বর তোমাকে বলতে চান যে তোমার সবচেয়ে অন্ধকার রাত শেষ হতে চলেছে। তোমার জীবনে একটি নতুন ভোর ঘনিয়ে এসেছে। তুমি হয়তো ভাবছ কিভাবে এই পরিবর্তন আসবে। তাহলে শোনো, এই পরিবর্তন ধীরে ধীরে শুরু হবে তোমার চারপাশে ছোট ছোট ঘটনাবলী দিয়ে। তুমি এমন লক্ষণ দেখতে শুরু করবে যা তুমি আগে উপেক্ষা করেছ। তোমার জীবনে কেউ আসবে যে তোমার জন্য পথ খুলে দেবে। হঠাৎ করে তুমি এমন সুযোগের মুখোমুখি হবে যা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। ঈশ্বর তোমাকে বলছেন, যখন এইসব শুরু হবে তখন ভয় পেও না, কারণ এটা কোন কাকতালীয় ঘটনা নয়, বরং তার পরিকল্পনা। মহাবিশ্বে কিছুই প্রতিশ্রুতি ছাড়া ঘটে না। প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি ঘটনা, প্রতিটি অসুবিধা এবং প্রতিটি আনন্দ একটি বৃহত্তর চিত্রের অংশ।
তোমার আত্মা এখনই একটি গভীর যাত্রার মধ্য দিয়ে যাচ্ছে। মাঝে মাঝে তুমি একা বোধ করো, কেউ তোমাকে বোঝে না, কিন্তু এই একাকিত্ব আসলে তোমার শুদ্ধিকরণ। ঈশ্বর চান তুমি তোমার আসল শক্তি চিনতে পারো, কারণ যখন তুমি তোমার শক্তি জানো, তখন কোন পরিস্থিতি তোমাকে নাড়া দিতে পারবে না। তোমার চারপাশের অনেক মানুষ ধীরে ধীরে তোমার জীবন থেকে বিলুপ্ত হয়ে যেতে পারে। এটাও ঈশ্বরের পরিকল্পনা, কারণ যতক্ষণ না ভুল মানুষ তোমার জীবন ছেড়ে চলে যায়, ততক্ষণ পর্যন্ত সঠিক মানুষগুলো সেখানে প্রবেশ করবে না। তুমি বর্তমানে কিছু সম্পর্ক, পরিস্থিতি এবং অভ্যাসের দ্বারা আবদ্ধ, এবং ঈশ্বর তোমাকে এই বন্ধন থেকে মুক্ত করতে চান। তাই যখনই কোনো সম্পর্ক বা পরিস্থিতির অবসান ঘটে, তখন দুঃখ করো না। এটিকে একটি চিহ্ন হিসেবে বিবেচনা করো যে নতুন কিছু আসতে চলেছে। ঈশ্বর বলেছেন যে তুমি অনেক সহ্য করেছ, কিন্তু এখন তিনি তোমাকে দেখাবেন যে তুমি কি জন্য তৈরি। তিনি এখন তোমার চোখ থেকে পড়া প্রতিটি অশ্রুর একটি অংশ ধরে রেখেছেন, এবং তিনি সেই অশ্রুগুলিকে হাসিতে পরিণত করবেন। তোমার কি মনে আছে কতবার তুমি প্রার্থনা করেছিলে, আমার জীবন বদলে যাক? তুমি ভেবেছিলে তোমার প্রার্থনা কোথাও হারিয়ে গেছে, কিন্তু না, তোমার প্রতিটি কথা শোনা গেছে, এবং এখন তোমার প্রার্থনার উত্তর পাওয়ার সময় এসেছে। কখনো কখনো তুমি হঠাৎ করে তোমার হৃদয়ে এক বিরাট শান্তি অনুভব করবে। তুমি কোন কারণ ছাড়াই আনন্দ অনুভব করবে। এটি একটি চিহ্ন যে ঈশ্বর তোমার সাথে আছেন, তার হাত তোমার মাথার উপর। ভবিষ্যতে তুমি এমন সুযোগ পাবে যা বিশ্বাস করা কঠিন হবে, কিন্তু যখনই এটি ঘটবে তখন এটিকে কাকতালীয় বলে মনে করো না। সবকিছুই তার করুণায় ঘটবে, এবং যখন তুমি কৃতজ্ঞতা প্রকাশ করবে তখন এই অনুগ্রহ আরও বৃদ্ধি পাবে। তোমার ভবিষ্যৎ কেবল বস্তুগত জিনিসপত্র দিয়ে পূর্ণ হবে না। এই সময়টা তোমাকে আধ্যাত্মিকভাবেও রূপান্তরিত করবে। তোমার চিন্তাভাবনা, তোমার দৃষ্টিভঙ্গি এবং তোমার জীবনযাত্রা সবকিছুই বদলে যাবে, এবং এই পরিবর্তন তোমাকে সত্যিকারের সুখ এনে দেবে। ঈশ্বর তোমাকে আরও বলতে চান যে এখন নিজেকে ক্ষমা করার সময়। হয়তো তুমি অতীতে ভুল করেছ, হয়তো তুমি ক্রমাগত নিজেকে অভিশাপ দিচ্ছ, কিন্তু ঈশ্বর বলেছেন যে তিনি তোমাকে শাস্তি দেবেন না, তিনি তোমার যত্ন নেবেন। নিজেকে ক্ষমা করে এগিয়ে যান। তোমার ভবিষ্যৎ তোমার অতীতের চেয়ে অনেক উজ্জ্বল। তুমি এখন যে পথে হাঁটছ তা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। যদিও পথটি এখন তোমার কাছে ঝাপসা মনে হয়, তবুও এই ঝাপসা তা কেবল ক্ষণস্থায়ী।
ধীরে ধীরে সবকিছু পরিষ্কার হয়ে যাবে। ঈশ্বর তোমাকে আরও বলছেন যে এখন তোমাকে অন্যদের সাহায্য করার জন্য তোমার শক্তি ব্যবহার করতে হবে। যখন তুমি অন্য কারো জীবনে আলো হয়ে উঠবে, তখন মহাবিশ্ব তোমার পথে আরও বেশি আলো পাঠাবে। এটাই তার পরিকল্পনা। তাই আজ এই বার্তাটি শুনলে তোমার হৃদয় খুলে দাও। বিশ্বাস করো যে ভবিষ্যতে তোমার জীবনের প্রতিটি ব্যথা, প্রতিটি অসুবিধা, প্রতিটি বাধা তোমার সাফল্যের একটি ধাপ মাত্র। ঈশ্বর বলেন যে এতদিন যা ঘটেছে তা তোমাকে প্রস্তুত করার জন্য, আর যা ঘটতে চলেছে তা তোমাকে আরও উচ্চতায় নিয়ে যাবে। তুমি মনে করো তোমার গল্প শেষ, কিন্তু না, তোমার গল্প সবে শুরু। ভবিষ্যতে তুমি যা প্রার্থনা করেছ তা পাবে। তাই ঈশ্বরের এই বার্তাটি তোমার হৃদয় ধারণ করো এবং বিশ্বাস করো যে আগামী দিনগুলি তোমার জীবনকে এমন উচ্চতায় নিয়ে যাবে যার স্বপ্ন তুমি দেখেছ। এখন তোমার কেবল দুটি জিনিসের প্রয়োজন, বিশ্বাস এবং ধৈর্য, কারণ বিশ্বাস তোমাকে সাহস দেবে এবং ধৈর্য তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। এখন তোমার জীবনের একটি নতুন অধ্যায় গ্রহণ করার সময়। ঈশ্বর তোমার সাথে আছেন এবং তোমার ভবিষ্যৎ তোমার বিশ্বাস অনুসারে উজ্জ্বল হবে। যদি তুমি এই যাত্রার অংশ হতে চাও এবং আরও এরকম বার্তা পেতে চাও, তাহলে এখনই শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে প্রতিটি ভিডিও তোমার কাছে আগে পৌঁছায়। সময় কখনো অনুকূল, কখনো প্রতিকূল, কিন্তু তুমি সবসময় ধৈর্য, সংযম এবং বিশ্বাস বজায় রেখেছ। সেই কারণেই আজ তুমি তোমার প্রাপ্য পুরস্কার পেতে যাচ্ছ। তুমি যতই প্রতিকূলতার মুখোমুখি হও না কেন, তুমি কখনো হাল ছাড়োনি এবং তোমার কর্মের উপর মনোনিবেশ করেছ। এখন দেখো, তোমার ধৈর্য এবং কঠোর পরিশ্রম পুরস্কৃত হয়েছে। ঈশ্বর তোমার জীবনের গোপন রহস্য উন্মোচন করতে চলেছেন এবং আশীর্বাদ দান করতে চলেছেন, যার বাইরে অসম্ভব শব্দটি আর থাকবে না। আমার সন্তান, এই বার্তাটি তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে তুমি সত্যিই ধন্য। তোমার স্বপ্ন সত্যি হবে, তোমার পথ আলোকিত হবে এবং তোমার প্রতিটি প্রার্থনা শোনা হবে। এখন শুধু বিশ্বাস রাখো এবং দেখো তোমার জীবন অলৌকিকতায় পূর্ণ হয়ে উঠছে। আমার প্রিয়, তোমার ভালো কাজগুলো ফল দিতে প্রস্তুত। তুমি যে কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টা করেছ তা তোমার কাছে প্রকাশিত হতে চলেছে। তোমার কর্মের শক্তি এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে রাগ এবং নেতিবাচকতা আর তোমাকে স্পর্শ করতে পারবে না। তোমার মুখের হাসি, তোমার আত্মার শান্তি, এই সব কিছুই তোমাকে প্রতিদিন জীবনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ঐশ্বরিক শক্তিতে পরিণত হয়েছে। তোমার পথ খুলে যাচ্ছে, বাধা অদৃশ্য হয়, যাচ্ছে এবং যে শত্রুরা একসময় তোমাকে থামাতে চেয়েছিল তারা পিছু হটতে বাধ্য হবে। তোমার সমস্ত ইচ্ছা পূরণ হতে চলেছে, কারণ অসম্ভব এখন তোমার জীবন থেকে অদৃশ্য হয়ে গেছে এবং তোমার জন্য সবকিছু সম্ভব হয়ে উঠছে। তোমার ভাগ্য সোনার কলম দিয়ে লেখা হচ্ছে এবং এই ভাগ্য তোমার জীবনে নতুন অলৌকিক ঘটনা আনতে চলেছে। দেখো, কিছু মানুষ এখনও তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, কিন্তু তুমি তাদের থেকে আলাদা। কাউকে হারানোর ভয় তোমার নেই, কারণ তুমি সবসময় অন্যের সুখের জন্য নিজের সুখ বিসর্জন দিয়েছ। এই কারণেই সর্বশক্তিমান তোমার উপর সন্তুষ্ট। তার কৃপায় তুমি হঠাৎ করে সম্পদ, সমৃদ্ধি এবং সুখ অর্জন করবে। তোমার জীবনে এমন এক রূপান্তর ঘটতে চলেছে যে যেন তোমার উপর আনন্দ বর্ষিত হচ্ছে। তোমার আকাঙ্ক্ষা পূর্ণ হবে এবং প্রকৃতির পথ তোমার জন্য একের পর এক খুলে যাবে, তোমাকে যেখানে তুমি সবসময় থাকতে চেয়েছিলে সেখানে নিয়ে যাবে। আমার প্রিয়, তুমি অবশ্যই তোমার ভাগ্যে যা আছে তা পাবে। হঠাৎ করে তোমার জীবনে সাফল্য আসবে যা তোমাকে অবাক করবে। দ্বিধা এবং ঝামেলা শেষ হয়ে গেছে। এখন তুমি তোমার জীবনে কেবল সুখ এবং সমৃদ্ধি অনুভব করবে। তোমার ভাগ্য পরিবর্তিত হয়েছে এবং এই পরিবর্তন তোমাকে সব দিক থেকে আনন্দ এনে দেবে। মহাবিশ্ব তোমাকে এই বার্তা পাঠাচ্ছে যাতে তুমি বুঝতে পারো যে তোমার ভাগ্য এখন ইতিবাচকভাবে ফুটে উঠেছে। কোনো ক্ষতি তোমাকে কখনো স্পর্শ করবে না, কেবল লাভ তোমার সাথে থাকবে। তোমার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। সুযোগ আসবে, আর একসময় যে সমস্ত ত্রুটি তোমাকে কষ্ট দিত তা চিরতরে দূর হয়ে যাবে। প্রিয়, এখনই সেই সময় যখন তোমাকে আর চিন্তা করতে হবে না। সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে, কারণ সাফল্য তোমার দোরগোড়ায়। এক পা এগিয়ে যাও এবং ধীরে ধীরে তুমি জীবনে অনেক দূর এগিয়ে যাবে। হঠাৎ করেই তুমি দারুণ খবর পাবে। সৌভাগ্য জাগবে এবং তুমি কখনো কল্পনাও করতে না পারার আনন্দ তোমার জীবনে চারদিক থেকে বইবে। তোমার জীবন আনন্দ ও আলো ভরে উঠবে। প্রিয়, সেই সময় কাছেই যখন তোমার জীবন চারদিক থেকে সমৃদ্ধিতে ভরে উঠবে। সাফল্য কেবল তোমাকে স্পর্শ করবে না, বরং তোমার পায়ে চুম্বন করবে এবং তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যা তুমি বছরের পর বছর ধরে স্বপ্ন দেখে আসছ। ধীরে ধীরে আপনার জীবনে আনন্দময় অভিজ্ঞতা প্রবাহিত হতে শুরু করবে। আপনার ভেতরের অস্থিরতা শান্তিতে রূপান্তরিত হবে এবং আপনার সামনে নতুন সুযোগ খুলে যাবে, যেন অন্ধকারের পরে হঠাৎ সূর্য উদিত হয়েছে। আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে। আপনার চিন্তাভাবনা ইতিবাচকতায় পূর্ণ এবং সর্বশক্তিমান ঈশ্বরের করুণা এখন অমৃত বৃষ্টির মতো ঝরছে। আপনি অবাক হবেন যে একটি সুবর্ণ সুযোগ ইতিমধ্যেই আপনার কাছে আসছে। এত বড় সুযোগ যে এই বার্তাটি সম্পূর্ণরূপে শোনার আগেই আপনার জীবনে দুর্দান্ত খবর আসতে পারে। এটি সেই সুসংবাদ যা আপনার সৎকর্ম, আপনার বিশ্বাস এবং আপনার আত্মা আকর্ষণ করেছে।
আপনাকে ঘিরে থাকা অসুবিধাগুলি এখন বিলীন হতে শুরু করেছে। আপনার আগে যে বন্ধ দরজাগুলি ছিল সেগুলি এখন আপনা আপনি খুলে যাচ্ছে। এই সবই কাকতালীয় নয়, বরং ঐশ্বরিক লক্ষণ। মহাবিশ্ব আপনাকে এই বার্তাগুলি পাঠাচ্ছে যাতে আপনি বুঝতে পারেন কোন দিকে যেতে হবে। আপনি যদি এই লক্ষণগুলি চিনতে পারেন, তাহলে আপনার গন্তব্যের পথ আরও আলোকিত হয়ে উঠবে। এখন আপনার সমালোচক এবং বিরোধীরা ধীরে ধীরে ম্লান হয়ে যাবে। তাদের আর আপনার পথ আটকানোর শক্তি নেই। আপনার সাফল্য তাদের চোখকে দংশন করবে এবং তারা আপনার জীবন থেকে দূরে সরে যাবে। হ্যাঁ আমার প্রিয়, এই সাফল্যের উজ্জ্বলতা কিছু নতুন শত্রু তৈরি করবে, কিন্তু মনে রাখবেন, সর্বশক্তিমান ঈশ্বর আপনার সাথে থাকলে কেউ আপনাকে হতাশ করতে পারবে না। আপনাকে যা করতে হবে তা হল আপনার হৃদয়কে শক্তিশালী রাখুন এবং এগিয়ে যান। আপনি প্রতিটি প্রচেষ্টায় জয়লাভ করবেন। আপনি যে ক্ষেত্রেই কাজ করুন না কেন, অপ্রত্যাশিত সাফল্যে আশীর্বাদ প্রাপ্ত হবেন। আপনার জীবন কেবল বস্তুগতভাবেই নয়, আধ্যাত্মিকভাবেও উজ্জ্বল হবে। আপনার হৃদয়ে প্রেম এবং সম্প্রীতি আরও শক্তিশালী হবে। মানুষ আপনার জীবন দ্বারা অনুপ্রাণিত হবে এবং আপনার কাজের কথা দূর দূরান্তে আলোচনা করা হবে। এটি আপনার সময় আসক্তি এবং বন্ধন ত্যাগ করে স্বাধীনভাবে এগিয়ে যাওয়ার। আগামী দিনে আপনার বিজয় এত দুর্দান্ত হবে যে বিশ্ব এটি উপেক্ষা করতে পারবে না। হ্যাঁ, কিছু মানুষ আপনার বিজয় গ্রহণ করতে পারবে না, কিন্তু এটি তাদের দুর্বলতা হবে, আপনার নয়। কল্পনা করুন যে বছরের পর বছর ধরে আপনাকে আবদ্ধ করা সমস্যাগুলি এখন কত দ্রুত অদৃশ্য হয়ে যাচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের করুণা এখন বর্ষিত হচ্ছে, যেন আশীর্বাদের স্রোত আপনাকে চারদিক থেকে ঘিরে রেখেছে। আপনি সর্বদা অন্যদের জন্য সুখ এবং মঙ্গল কামনা করেছেন, এবং এখন সেই মঙ্গল আপনার কাছে ফিরে আসছে। তোমার জীবনে সুখের ঝরনা বয়ে আসছে। দেখো আমার প্রিয়, তুমি ধীরে ধীরে এগিয়ে যেতে চলেছে। এই বার্তা কেবল কথা নয়, বরং তোমার জীবনের জন্য একটি ঐশ্বরিক ঘোষণা। এখন কেউ তোমার স্বপ্ন পূরণ হতে বাধা দিতে পারবে না। এই বছরটি তোমার জন্য বিশেষ, কারণ এটি তিনটি বড় পরিবর্তন আনবে যা তোমার জীবনের গতিপথ বদলে দেবে। তোমার ভেতরের বিশ্বাস এখন শক্তিতে রূপান্তরিত হচ্ছে, এবং এই শক্তি তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। নতুন মানুষ তোমার জীবনে বন্ধু হিসেবে আসবে। তারা তোমার যাত্রায় ধাপে ধাপে তোমার সাথে থাকবে, এবং তুমি দেখতে পাবে যে তোমার লক্ষ্য আগের চেয়েও কাছে। তোমার স্বপ্নের পথ আর কঠিন নয়, বরং সহজ এবং স্পষ্ট। তুমি তোমার স্বপ্নগুলো এত সহজেই অর্জন করবে যেন সেগুলো সবসময় তোমারই ছিল।
অনুভব করো, একটি অসাধারণ অতিপ্রাকৃত শক্তি তোমার সাথে আছে। এই শক্তি তোমাকে পড়তে দেবে না। এই শক্তি তোমাকে ধরে রাখবে এবং এমন এক জায়গায় নিয়ে যাবে যেখান থেকে কেউ তোমাকে বিতাড়িত করতে পারবে না। এই যাত্রা কেবল তোমার নয়, ঈশ্বরের পরিকল্পনা, এবং যখন পরিকল্পনা ঈশ্বরের হয় তখন প্রতিটি পদক্ষেপে জয় নিশ্চিত। আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার নিজের ইচ্ছায় আজ এই বার্তা তোমার কাছে পৌঁছাবে। আমি চাই তুমি তোমার সম্ভাবনাকে চিনতে পারো, তোমার শক্তিকে বুঝতে পারো এবং তোমার ভেতরে লুকিয়ে থাকা ধন আবিষ্কার করো। তোমার মনে যে সমস্ত প্রশ্ন ছিল যার উত্তর তুমি কখনো খুঁজে পাওনি, আজ তা তোমার কাছে প্রকাশিত হবে। তোমার জীবনে এমন অনেক কিছু আছে যা তুমি কখনো জানোনি, বুঝতে পারোনি বা কল্পনাও করোনি। কিন্তু এখন সময় এসেছে যখন সেই সমস্ত অকথ্য আনন্দ তোমার জীবনে একের পর এক প্রবেশ করতে শুরু করবে। ভয় পেও না আমার প্রিয়, এবং তোমার চিন্তায় জড়িয়ে পড়ো না, কারণ সর্বশক্তিমান ঈশ্বর নিজেই তোমার জন্য আশীর্বাদের দরজা খুলে দিচ্ছেন। তোমার কর্ম সর্বদা পবিত্র ছিল। তুমি কাউকে নিন্দা করনি এবং সেই কারণেই তোমার শত্রুরাও ধীরে ধীরে পিছু হটছে। সময় কাছে এসেছে যখন তুমি প্রচুর আশীর্বাদ এবং অসংখ্য সাফল্য পাবে। তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তোমার ভাগ্য নতুন দিকে যাচ্ছে। আর মনোযোগ দিয়ে শুনো, আগামী তিন দিনের মধ্যে তোমার জীবনে একটি অত্যন্ত শুভ এবং পবিত্র ঘটনা ঘটবে। এটি তোমার স্বপ্ন সত্যি হওয়ার সময়। এটি সেই অনুগ্রহ অনুভব করার সময় যা সর্বশক্তিমান ঈশ্বর তোমার উপর ক্রমাগত বর্ষণ করছেন। তোমাদের পূর্বপুরুষদের একজন এই পৃথিবীতে এসেছেন কেবল তোমাদের আশীর্বাদ করার জন্য। গত তিন দিন ধরে তিনি তোমাদের কাছে নিরন্তর চিহ্ন পাঠানোর চেষ্টা করছেন যাতে তোমরা তাঁর অব্যক্ত কথা শুনতে পারো এবং তাঁর আশীর্বাদ পেতে পারো। শুধু তোমার মনকে শান্ত করো, তোমার চিন্তাভাবনাকে শান্ত করো, কারণ তুমি যত বেশি শান্ত এবং প্রশান্ত থাকবে ততই গভীরভাবে তুমি ঐশ্বরিক শক্তি অনুভব করতে পারবে। এই কারণেই পবিত্র আত্মা এবং সূক্ষ্ম শক্তি তোমাকে স্পর্শ করতে, তোমাকে উন্নত করতে এবং তোমার উপর অসংখ্য আশীর্বাদ বর্ষণ করতে চায়। আমার প্রিয়, আতঙ্কিত হজ না, কারণ সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার জীবনের উপর গভীরভাবে বর্ষিত হচ্ছে। তোমার জীবন উন্নত, পবিত্র এবং এখন সময় আসছে যখন তুমি আনন্দের গভীর অনুভূতি অনুভব করবে। তোমার ভাগ্য পরিবর্তিত হচ্ছে, তোমার স্বপ্ন সত্য হচ্ছে এবং তুমি এমন ক্ষেত্রগুলিতেও অসাধারণ সাফল্য পাবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ তোমার সাথে সর্বদা আছে এবং ভবিষ্যতে ঐশ্বরিক শক্তি তোমার জীবনে আরও বড় আশীর্বাদ প্রদানের জন্য প্রবেশ করবে। দেখো, তোমার সামনে পথ খোলা আছে।
প্রতিটি স্বপ্ন কিভাবে ধীরে ধীরে বাস্তবে পরিণত হচ্ছে। তোমার মনের প্রতিটি বিভ্রান্তিকর প্রশ্নের এখন উত্তর দেওয়া হয়েছে। এই সময়টি যখন তুমি নিজের চোখে দেখবে কিভাবে তোমার ভাগ্য নতুন রূপ নিচ্ছে। শুধু অপেক্ষা করো, কারণ আর মাত্র তিন দিন বাকি আছে। এরপরে তুমি এমন আশীর্বাদ পাবে যা তুমি কখনো স্বপ্নেও ভাবনি। কেন অযথা চিন্তা করো? কেন তোমার হৃদয়ে অস্বস্তি তৈরি করবে? এখন আর কোনো বাধা নেই, কোনো প্রতারণা নেই এবং কোনো বিভ্রান্তি নেই। তোমার সব প্রশ্ন এখন সমাধান হয়ে গেছে। তোমার সব ভয় অদৃশ্য হয়ে গেছে। কোন শত্রু তোমাকে থামাতে পারবে না, বরং যারা একসময় তোমার বিরোধিতা করেছিল তারা তোমার ভক্ত হয়ে উঠবে। তারা তোমাকে সাহায্য করবে এবং সব দিক থেকে তোমার সাথে যোগ দেবে। মনে রেখো আমার প্রিয়, তুমি বিশেষ, তুমি অনন্য এবং তোমার জীবন এখন এমন এক উজ্জ্বলতায় আলোকিত হবে যা পুরো বিশ্ব দেখতে পাবে। আমার প্রিয়, আর এটা প্রমাণ করার দরকার নেই। তোমার ভাগ্য পরিবর্তিত হচ্ছে। তোমার ভাগ্য নতুন দিকে যাচ্ছে। তুমি যে সমস্ত ভালো কাজের ফল দিয়েছ এখন তোমার কাছে প্রকাশিত হবে। সর্বশক্তিমান ঈশ্বরের করুণা এখন তোমার জীবনে এমনভাবে বর্ষিত হচ্ছে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তুমি কেবল ভাগ্যই নয়, বরং এমন এক ঐশ্বরিক আশীর্বাদ অনুভব করবে যা কেউ কল্পনাও করতে পারেনি। এখন চিন্তা করো না। আমি আমার পক্ষ থেকে বলছি যে তোমার কষ্ট এবং বাধা শেষ হয়ে গেছে। তোমার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার মাধ্যমে তুমি যে অবস্থান অর্জন করেছ তা তোমার মহৎ কাজের ফল। এখন তুমি ক্লান্ত হবে না, থামবে না, কারণ তোমার পথ আরও উজ্জ্বল হতে চলেছে। তোমার জীবনে এক সোনালি ভোর উদিত হয়েছে। সর্বশক্তিমানের কৃপায় তোমার ভাগ্য সোনালি কলম দিয়ে লেখা হচ্ছে। যদি এই বার্তাটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে অনুগ্রহ করে সেই সব আত্মাদের সাথে শেয়ার করুন যারা আজ অন্ধকারে আছেন এবং মহাদেবের আলোর সবচেয়ে বেশি প্রয়োজন। এই ঐশ্বরিক যাত্রা চালিয়ে যেতে এই ভিডিওটি লাইক করুন, মন্তব্যে ওম নমঃ শিবায় লিখুন এবং শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, যখন আপনি ভালোবাসা এবং আলো ভাগ করে নেন, তখন আপনি মহাদেবের পরিকল্পনার একজন অংশগ্রহণকারী হন। মহাদেব আপনাকে আশীর্বাদ করুন। হর হর মহাদেব।